বন্ধুরা, আমরা এখন বনবিবি মন্দির থেকে যাচ্ছি তপবনের দিকে ঘুরতে। এই মুহূর্তে এই যে বনবিবি মন্দির, আমরা এই মুহূর্তে উঠতে চলেছি। এই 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 বাঁধটা পারালেই ওপাশে নদী। খুবই সুন্দর নদী, খুবই সুন্দর, চারিদিকে খুবই সুন্দর সুন্দর পরিবেশ। ইয়াসের কারণে এই বন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই বনে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আগে জঙ্গলের মতন ছিল, কিন্তু এখন অনেকটাই পাতলা হয়ে গেছে। এপাশে ওপাশে দেখা যায়, খুবই বড়। অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বনে নতুন গাছ লাগানো হয়েছে, আবার হবে। এই যে ছোটো ছোটো ঝাউ গাছ লাগানো হয়েছে চারিদিকে, ঝড়ের কারণে নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে লাগানো হয়েছে, আবার নতুন করে হবে। কিছু আছে, কিছু নষ্ট হয়ে গেছে। পুরোটাই জঙ্গল ছিল এটা। চারিদিকে ঝাউ গাছ লাগানো হয়েছে আশেপাশে। খুবই সুন্দর পরিবেশ, খুবই বড় ছিল। এই ইয়াসের পর অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই জঙ্গল। চারিদিকে পুরো শুনশান হয়ে গেছে, পরিষ্কার। সামনে নদী, নদীর জল ঢুকে পুরো নষ্ট হয়ে গেছে। আমরা এই মুহূর্তে বনের মাঝামাঝি প্রায় বলতে গেলে। এই বনটা পুরো জঙ্গলে জঙ্গল।